ভাইজান এগো সিগারেট দেবো লাগে।
ওই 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 কিটা রে, ওই ওই বেসাই তোর বাড়ি কেন? তুই তোর শরম নাই নি ওই বড় মানুষের সামনে সিগারেট ধরা রে? তোর বাবার নাম কিটা?
তার বাপর নাম মোহাম্মদ শামীম হোসেন। মানুষে আমারে উল্টা শামীম কইয়া ডাকয়।
ভাইজান ও আমার আব্বা হইও না আমি সিগারেট খাই, নাহলে আমার মারিয়া রাখতাম।
বেটাই কিতা তোরে সিগারেট কইবার কথা না করছনি? তুই লইছত উলফ ফ্লেগ, তুই লঘু বদলাইয়া ফিল্টার সিগারেট গুলো লইয়া জ্বালাইয়া ফাটাইয়া টান দে আর দুমা ছাড়িস বেটার ভাই। বেটা দুমার গ্যাসে আর গন্ধে সেন্টে একদম মগ্ন হয়ে যাব দেখবে। তুই খাইতে এখন সিগারেট, তুই এখন খাইবে সিগারেট, বাদে খাইবে গাঞ্জা, এরপরে মদ খাইতে, এরপরে আস্তে আস্তে ছিনতাই করতে, বাদে মার্ডার করতে, এর বাদে বেটা বনতে।
তে আব্বা মার্ডার তো শুরু করে দেই।
হ্যাঁ না না এখন না, এখন আবো হবে সিগারেটও রইছ, আবো গাঞ্জা খাইলে না, মদ খাইলে না, চিন্তাইও শিখলে না, ডাইরেক্ট মার্ডার আরম্ভ করিছে। না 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 এখন মার্ডার যদি খরচ কি তো হইব জানস নি?
না মাথাত রক্ত উঠে গেছে, বড়ি দেই বাইরে।
পয়লা শুনিয়াও পাগল হইস না, পয়লা শিখ গুড়িতে শিকিয়া যা। এখন যদি মার্ডার খরচ বেটারে তোর উপরে কেস হইব, মামলা হইব, মকদমা হইব, পুলিশ আইব, তোরে দরিয়া জেলো নিব, বাদে আমি খারে লইয়া জিও করবো।
না আব্বা মাথাত রক্ত উঠে না, বড়ি দেই বাইরে, বড়ি দেই।
না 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 এখন না, এখন না, এখন না, এখন না, না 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 এখন না। ও জাকারিয়া, আমারে লইয়া যাচ্ছে রে, আমারে কাছে লইয়া যা।
ভাই, তোমার বুয়াই মারিয়া আমার কি অবস্থা করছে দেখো।
হ্যাঁ এটা কি হাসা মারছে নি আমার তোমারে?
আপনি দেখলা নাই আমার কি অবস্থা মারিয়া করছে আপনার বুয়াই? আপনি প্রমাণ দেখলা নাই?
এ জাকারিয়া আনবে, জাকারিয়া।
তুই তারে মারছত নি? তোর আমি একদিন আমি কইছি মানুষের লগে মারামারি করতে না, দরবার করতে না, তে মারলে কিতা লাগি? আর মারছত যদি তুই আধা মারা, আধা সাদা মারলে কিতা লাগি? মারলে তো পুরা ডাইরেক্ট মার্ডার করিব লাগতি। সমাজ তো আমি জানি। হ্যাঁ, আবনো হইতা সত্যি হট করে ধর, বাদে যদি তোর কপালওয়ালা হে তো আমার কাছে আইছে, যদি কেস করি তুই ধরে ধর, ধরে বান্ধ বানছো নানি হলো ফটাফট গুলি কর, গুলি করে মার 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 মার। এ বেটা তুই কিচ্ছু জানা, গুলি মার কর গুলি। কিতা গুল্লি হলে বেচারা ডরাইয়া মুতিয়া ফেন্টুন বিদায় লিল, গুল্লিও করতে পারলে না জুত করি ফিরিয়া মার গুল্লি, মার মার। এই আর কি তোর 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 তুই যে ও বয়স মারামারিত লাগি গেছ, তোর কিতা গার্লফ্রেন্ড উলফ্রেন্ড নাই নি?
না আব্বা,
এটা কিতা মাতর? তোর বয়স থাকতে বেটা আমি তা আটা আটা গার্লফ্রেন্ড আসলা, গোডাউন আসলো গার্লফ্রেন্ড। তুমি তা ফেসবুক চালাস না নি? ও বয়স তোন এখন কোন যুগ, মোবাইল ছাড়া উড়ুতে বাদ খাই না, আর তুই ফেসবুক চালান জানোস না নি?
না,
হ্যাঁ দশ ওনি আমার মোবাইল ফেসবুক লগ ইন করা আছে, ফেসবুকও আমা হামাইয়া গার্লফ্রেন্ডকু ফটা, বিকালকুর ভিতরে গার্লফ্রেন্ডকু ফটাইয়া নিয়ে আমারে দেখাই। আর যদি ফটাইতে পারস না আর আজ থেকে তোর কোনো বাত নাই, আজ থেকে তোর কোনো বাত নাই।
বড় বাত না।
ফেসবুকে জো কর, গার্লফ্রেন্ডকে ফটা। চল আমি বিকালে গার্লফ্রেন্ড দেখতাম।
ও আব্বা,
এই দেখা নিয়ে নি? এই আমার আইছে রে, ঠিক আছে। হ্যাঁ আল্লাহু আকবার দে মাই, তুই কিতা আছো রে বাবা? হ্যাঁ তুই কিলা আর ইরু কিলা? হ্যাঁ তুই কিতা বেটা আর তিনি না মানুষ?
হেনে মানুষ মানুষ।
হ্যাঁ আল্লাহ শেষ, আমার সকলটা খুয়াই দিছে রে। ও বেটা আমার তো বানাত রে বেটা নানি গার্লফ্রেন্ডের গোডাউন আসো, কিন্তু ইল্লা গার্লফ্রেন্ড আমি দেখছি না রে বাবা। এটা কিতা আনছো? হ্যাঁ এগুলো কিতা হতে তোর উড়ো লিগে আটিত করিনি। হ্যাঁ করিয়া।
বাবা সুন্দর বেটি গুলো গুলো ঘুরে যায় তার খান থেকে। দেখাই অবস্থা, ফুয়ান্তরে বেশি হুয়াক করলে মাথার তুললে ওলা দশা ঘটে। আজ ফুয়ারে মায়া করে ছাড়িয়া দেওয়ার কারণে আজ আমার কি দুর্দশা। হ্যাঁ, মনে কর তার বয়সটা কি মানে তিনটা গুণ বয়স হলা বেটি এগুলো ইয়ে বেটি আনছে নি। হ্যাঁ, ইলা ভুল যদি কেউ করো না, আর ইলা জীবনে আমার লাগান ভুল কেউ করিও না, আর মাথা তার দিয়ে আর কান দিও না, আর কম বয়স ফড়িয়া মরিও না। হায় রে কপাল আমার, হায় রে কপাল।